গাড়ি যা হয় হোক, যদি বেঁচে থাকতো হেরা তাহলে কথা ছিল।
এখন
সব কভার সহ ভিতরে ঢুকে গেছে।
এই লাশ কি মুকসুদপুর থানা যাবে না কোন জায়গা? দাঁড়ান এক মিনিট।
ভাই এই ঠিকানাটা ডিসক্রিপশনে দেওয়া আছে, ভিডিও দেখেন ডিসক্রিপশনে দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে মুকসুদপুর উপজেলা, দাসেরহাট পেট্রোল পাম্পের সামনে, মুকসুদপুর উপজেলা দাসেরহাট পেট্রোল পাম্পের সামনে। নিহত ২, আহত ২। এই ইয়াটা হচ্ছে নিজের এই সিরিজ গাছের সাথে এসে মেরে দিছে, সিরিজ গাছের সাথে এসে মেরে দিছে।
আল্লাহ আল্লাহ মারছে, একা একাই মারছে।
এই
হ্যাঁ, কোনো একটা ম্যানেজ
আপনি মানে শুরু থেকে ছিলেন এখানে?
এদিকে তো ছিলাম।
ও আচ্ছা। এমনি যে দুইজন বেঁচে আছে, চারজন ছিল, যে দুইজন বেঁচে আছে সেই দুজনের অবস্থা কেমন?
ছাগল নাই, ছাগল সরাবা লাগছে।
ও ছাগল সারাইতে, মানে যে দুইজন হসপিটালে নেওয়া হয়েছে, এদিকে আসেন, এই জায়গায় আসেন, একটু কথা বলেন সামনে।
এবার চাইছে দেখি যে গুলি। হ্যাঁ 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 হ্যাঁ,
যে দুইজন হসপিটালে নিয়ে গেছে সেই দুজনের কি কি অবস্থা?
তারে একজন বাঁচবে না নেই, একজন বাঁচবে না, ড্রাইভার যারে পাওয়া গেছে, এই সিটি যারে পাওয়া গেছে, ওই লোক বাঁচবে নি।
তাই তাই
আর ওই লোক বাঁচবে না মানে পুরুষ অঙ্গ ফাঁক হয়ে গেছে।
আল্লাহ আল্লাহ মাফ করো। ভাই এটা হচ্ছে মুকসুদপুর উপজেলা, মুকসুদপুর উপজেলা, দাসেরহাট পেট্রোল পাম্পের সামনে, গোপালগঞ্জ জেলা, মুকসুদপুর উপজেলা, দাসেরহাট পেট্রোল পাম্পের সামনে, গেলাখোলা এবং পুরাতন মুকসুদপুরের মধ্যবর্তী স্থানে।
আল্লাহ যদি নির্দোষী বানায়, একটা ব্যাংক একটা অটো পাইলি তো তারে নড়ে উঠে দিয়েছিল, তাকে তো ইয়ে আরো বিপদ বেশি হয়েছে।
এই যে যেগুলা দেখতে পারতেছেন এইগুলা ছিল ভিতরে, চারজন যে ছিল চারজন এই ভিতরে, এইগুলা হচ্ছে চাপা দেওয়ার মতো ছিল এখানে, কিন্তু কেটে বের করা হয়েছে এদেরকে। একজন চারজনের একজন বাঁচতে পারে, আর দুজন তো জায়গায় ডেট, আর হচ্ছে ড্রাইভার হয়তো বা আল্লাহ রহম করলে বেঁচে থাকবে ইনশাল্লাহ। কি অবস্থা হয়েছে রে!
গাছে লাগছে।